আসসালামু আলাইকুম, welcome back to my channel Bithi Rose Vlog's from Sharmin বলছি। আজকে পহেলা বৈশাখ এবং পহেলা বৈশাখের শুভেচ্ছা সবাইকে। নতুন বছরকে বরণ করে নেওয়ার জন্য আমরা সবাই এখন প্রস্তুত। সকাল সকাল ঘুম থেকে উঠে এবং সব কিছু রান্না করে ফেললাম। সাধারণত পহেলা বৈশাখে আমরা একাই করে থাকি। এবার আমার সাথে ছিল আমার মা এবং আমার মা ভাই, যেটা এর জন্য একটুখানি স্পেশাল বলতে গেলে। আজকে সারাদিন ঘুরবো, মা ভাই সাথে থাকবে, তো ওদের জন্য আমার পয়লা বৈশাখটা একটু এবার অন্যরকম হচ্ছে। ভালোই লাগছে, অনেক বছর পর একসাথে আবার পয়লা বৈশাখ করতে পারছি। যাই হোক, রান্না করে ফেললাম। সকাল সকাল সব রান্নাবান্না করে রেডি হয়ে যাচ্ছিলাম। সবাই খাওয়া দাওয়া শেষ করে সাধারণত আমরা বের হয়ে থাকি। তো এরকম আমার হাজব্যান্ড একটু সুস্থ এখন আলহামদুলিল্লাহ। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার হাজব্যান্ডের জন্য দোয়া করার জন্য। যাই হোক, তারপর আমরা সবাই আমাদের খাওয়া সম্পূর্ণ করে রেডি হয়ে গেলাম। যতটুকু লাস্টে বাকি ছিল সব রেডি হয়ে আমরা আস্তে আস্তে বের হয়ে গেলাম, ঘুরতে যাব। আমাদের এলাকায় এবার প্রচুর মেলা হচ্ছে। সবসময় সাধারণত কিছু কিছু স্থানে মেলা হয়ে থাকে, কিন্তু এবার আমাদের মেলা হচ্ছে অনেকগুলো জায়গা ভিত্তি করে, যার কারণে আমরা কয়েক জায়গা যাব সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু বাকিটা আসলে জানি না কতটুকু যেতে পারবো। কারণ বাকি সময় বলতে গেলে আমার হাজব্যান্ডের ব্যথার উপর নির্ভর করে। যদি বেশিক্ষণ হাঁটতে না পারে তাহলে হয়তো সব জায়গায় যাওয়া হবে না। তো দেখা যাক, বের হয়ে গেলাম। ভালো লাগছিল, সারাদিন খুব বাতাস ছিল। আর বৈশাখ মাসে একটু বৃষ্টি হবে, কালবৈশাখী ঝড় হবে, এটা তো আসলে নর্মাল। তা আমরা সবাই রিক্সা নিয়ে নিলাম এবং একজন একজন করে সব রিক্সায় করে চলে যাচ্ছিলাম। আমরা প্রথমত যাচ্ছিলাম দিয়াবাড়ির দিকে, সেখানে রূপায়ণ সিটিতে মেলা হবে জেনেছি, কিন্তু দুর্ভাগ্যক্রমে এসে দেখি মেলা শেষ বিকেল দিকে। এরপর এখান থেকে সরাসরি চলে গেলাম আমাদের সেই কাবাব ফ্যাক্টরি এলাকায়, যেখানে আরও কিছু মেলা হচ্ছে। এখানে সব সময় মুগ্ধ মঞ্চ এটার নাম এখন করা হয়েছে। এখানে মেলা হচ্ছিল এবং মেলাতে আমরা চলে আসলাম। যে কোনো প্রোগ্রাম এখানে হয়ে থাকে। এটা ছিল আসলে প্রথম ছিল বটতলা, এরপর হয়েছিল কাবাব ফ্যাক্টরি এলাকা, এখন হয়ে গিয়েছে মুগ্ধ মঞ্চ। তো এখানে মেলা দেখতে চলে এলাম এবং এখানে গানও হবে, সবসময় গান টান অনুষ্ঠান হয়ে থাকে এখানে। তো অল্প কিছু স্টল বসেছিল, প্রতিবার তো অনেক স্টল বসে, এখানে বেশি একটা স্টল বসেনি। তো সবাই আমরা ঘুরে ঘুরে একটু একটু করে দেখছিলাম স্টলগুলো। তিন থেকে চারটি স্টল বসেছে। আর সকাল নাকি এখানে পান্তার আয়োজন হয়েছিল, আমি অবশ্য জানতাম না সেটা। এবারই সবকিছু নতুন নতুন কিছু আয়োজন করা হয়েছে। যাই হোক, তারপর আস্তে আস্তে একটু একটু করে দেখছি আর সামনের দিকে এগোতে থাকলাম। তো এর মধ্যে দেখলাম খুব সুন্দর করে আয়োজন করে সামনে সব গান বাজনা হচ্ছে।
আমি আমার হাজবেন্ডকে আর মেয়েকে বললাম সামনের দিকে চলে যাও, আর ছোট ছেলে মেয়েদেরকেও ডাকছিলাম, আইকো দাইসকে ডাকছিলাম, ওর মামার সাথে চলে আসছিল। সামনে গান বাজনা হচ্ছে এবং খুব ভালোভাবে ঢোল বাজানো হচ্ছিল, তো এখানে দাঁড়িয়ে সেটা এনজয় করছিলাম। ইমিকো তো খুব খুশি, তার বাবার সাথে দাঁড়িয়েছিল। এই ফাঁকে আমি কিছু ছবিও তুলে ফেললাম, কারণ এই আলোতে ছবি না তুললে পরবর্তীতে অন্ধকারে ছবি তোলা হবে না, মানুষ বেশি এসে পড়বে। এজন্য আমরা সবাই ফাঁকে ফাঁকে কিছু ছবিও নিয়ে নিচ্ছিলাম। যাই হোক, তারপর গানের তালে তালে অনেকে নাচছিল। আর এখানে যে আনন্দ শোভাযাত্রা, যেটাকে মঙ্গল শোভাযাত্রা ছিল আগে বলতো, সেটাকে এখন নতুন করে আনন্দ শোভাযাত্রা বানিয়েছে। যাই হোক, নামকরণ করা হয়েছে, সেই আনন্দ শোভাযাত্রা একটু পরে বের হয়ে যাবে। এখানে যে সুন্দর করে সবকিছু গান টান হচ্ছিল। আর একটা আয়োজন হবে এখন, সবাই যে এখানকার আয়োজনটা হচ্ছে অ্যানাউন্স করা হচ্ছিল যে যারা মহিলারা এসেছে বা মেয়েরা এসেছে শাড়ি পরে, আর ছেলেরা লুঙ্গি পরে পাঞ্জাবি পরে একটা শোভাযাত্রা বের হবে। তো যেই জিনিসটা বানানো হয়েছে ওটাকে একটা ট্রাকে করে তারপর তারা নিয়ে এখান থেকে ঘুরিয়ে জসিমউদ্দিন থেকে একদম ঘুরিয়ে সেই মাস্কাট প্লাজার এলাকা ঘুরিয়ে আবার এখানেই চলে আসবে। যাই হোক, তারপর যেটাই হোক, আমি যতটুকু শুনেছি ততটুকুই বললাম। তারপর এখানে সবাই মিলে খুব আনন্দ করছিল, গান বাজনা বাজাচ্ছিল, আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম, দেখছিলাম।
আমরা কিছুক্ষণের মাঝে আমাদের আমরা যেটা বলছি যে লুঙ্গি শাড়ি শোভাযাত্রা যেটা, সেটা আমরা শুরু করব। আমাদের আনন্দ র্যালি যেটা, সেটা শুরু করব। আপনারা জানেন আমাদের র্যালিতে সাথে মানে যেটা আছে ফ্যাসিবাদের প্রতিকৃতি থাকছে। আমরা ফ্যাসিবাদের প্রতিকৃতি, আমি একটু রোড ম্যাপটা সবাইকে
ভুলতে গিয়া তাও ভুলি না, বলতে গিয়া তাও ভুলি না, ভালোবাসা।
উপস্থিত সকল দৃষ্টি আকর্ষণ করছি, গেটের সামনে যে বাইকগুলো সাজানো আছে আপনারা দয়া করে বাইকগুলো সরিয়ে দেন, আমাদের গাড়ি ঢুকতে পারছে না।
অনেকক্ষণ গান বাজনা হওয়ার পর এখন যেহেতু শোভাযাত্রাটা বের হবে, তাই বারবার অ্যানাউন্স করা হচ্ছিল সবাইকে যে এখন এটা নিয়ে বের করা হবে। তাই ট্রাকটাকে ভিতরে ঢোকানো হচ্ছে এবং সেটা এখন সেটিং করা হবে, খুব সুন্দর করে ওটাকে বসানো হবে। এই জন্য ট্রাকটাকে ভিতরে ঢুকিয়ে তার সবকিছু রেডি করা হচ্ছিল। আর যারা যারা ছবি তুলতে যাচ্ছিল তারা সবাই এখানে বসে ছবি তোলার চেষ্টা করছিল। আমিও ফাঁকে ফাঁকে দাঁড়িয়ে দেখছিলাম সব ললনারা সুন্দরভাবে সেজে গুজে আসছে। অনেকেই সকাল থেকে আছে এখানে, আর অনেকে এখনই আসছে আমাদের মতো। এদিকে ট্রাকটাও রেডি করা হচ্ছিল, ট্রাকে করে এখন নিয়ে যাওয়া হবে। যাই হোক, আমার ছেলে মেয়েরা যেতে চাচ্ছিল, কিন্তু আমি আর যেতে দেইনি, কারণ এখন যেহেতু রাস্তাঘাট তো ভালো না, আর ওদের একা কখনো ছাড়ি না, যার কারণে ওদেরকেও আমি যেতে দেয়নি, এর জন্য ওদের মনটা একটু খারাপ ছিল। যাই হোক, তারপরে আমি অপেক্ষা করছিলাম কখন এটা বের হয়ে চলে যাবে। তো কিছুক্ষণের মধ্যেই এইটাকে এখন উঠানো হবে, ট্রাকে উঠানোর পরে বের করে নিয়ে যাওয়া হবে। তো সবকিছু রেডি করছিল। অবশেষে আনন্দ শোভাযাত্রা বের হচ্ছে এবং আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। এই শোভাযাত্রা চলে যাওয়ার পর আমরা এখানে অপেক্ষা করছিলাম কি করব। এরপর দেখি এখানে একটু গান বাজনা হচ্ছিল। সেই গান বাজনার জন্য আমরা প্রস্তুত ছিলাম না, ভেবেছিলাম হয়তো অন্য কিছু হবে, কিন্তু কিছুক্ষণ পর দেখি গান ঠিকই বাজছে এবং সবাই যার যার মতো বসে পড়েছে। যারা চলে গিয়েছে তারা তো গিয়েছে, আর এখানে যারা বাকি যারা স্টুডেন্টরা ছিল বা ভলেন্টিয়াররা ছিল তারা সবাই এখানে বসে এইখানকার যে গান বাজনা হচ্ছিল তাদের সাথে তালে তালে নাচছিল। তো এর মাঝে আমার ছেলে মেয়েকে ছবি তুলে দিচ্ছে, সুন্দর করে ভিডিও করে দিচ্ছে। অনেকেই ছবি তুলছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে, যেহেতু রাস্তাটা একটু ফাঁকা হয়ে গিয়েছে আর ঘুরে আসতে সময় লাগবে। তো পরে আমি জিজ্ঞেস করলাম ওনাদেরকে এখানে কখন অনুষ্ঠান হবে, তখন ওনারা বলল যে এখন নাচ গান হচ্ছে। যেহেতু স্টুডেন্টরা সবাই মিলে নাচ গান করছিল তালে তালে, নানি নাতির সাথে নাচছে, নাতনির সাথে, তো খুব মজা করছিল, এনজয় করছিল। আমিও এনজয় করছিলাম, আমি ওদেরকে ভিডিও করে দিচ্ছিলাম। এরপর আমরাও সাথে সাথে একটু নাচছিলাম ওদের সাথে। তো আমি এই ফাঁকে একটু জিজ্ঞেস করে নিলাম যে কখন অনুষ্ঠান হবে এই ফাঁকে। তো একটা লোক জিজ্ঞেস বলার পর তারা বলল, তাদের ওখানকার একজনকে জিজ্ঞেস করার পর ওনারা বলল যে সন্ধ্যার পরে এখানে কনসার্ট হবে, আর কুদ্দুস বয়াতি ওনাকে আনা হয়েছে, উনি এখানে গান বাজনা করবে। যাই হোক, তারপরে আমরা এখানকে সময়টা কাটালাম, কারণ আমার হাজবেন্ডের প্রায় খুব ব্যথা করছিল, যার কারণে সে উঠতে পারছিল না। খুব ইচ্ছা ছিল বাকি কিছু মেলাতে যাব, তেরো নম্বর সেক্টর, ছয় নম্বর সেক্টর, অনেকগুলো মেলা এখানে হচ্ছিল এবারকার, আর প্রত্যেকটা মেলায় খুব মজার হচ্ছিল। কিন্তু আমাদের আর সে মেলায় যেতে পারলাম না। বাচ্চারাও যেতে চাচ্ছিল, তাদেরকেও যেতে দেইনি, যেহেতু এত মানুষজন কখন হারিয়ে দাঁড়িয়ে যায়, তো এর জন্য আর ওদেরকেও যেতে দেইনি একা। যাই হোক, তারপর এখানে সবাই যেভাবে গান বাজনা করছিল, আমিও ওদের সাথে সাথে তাল মিলিয়ে ওদের সাথে আনন্দ দিচ্ছিলাম, যেহেতু বাচ্চাদের যেন মনটা খারাপ না হয়ে যায়। তারাও আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে গেল, নানি নাতিনকে নিয়ে খুব মজা করছিল। আমিও গেলাম, যে সুন্দর করে ওদের সাথে নাচের সাথে সাথে তাল মিলিয়ে এনজয় করছিলাম। ওখানে গান বাজনা প্রায় মোটামুটি শেষ হয়ে যাওয়ার পর আমরা একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, তো এই ফাঁকে ডান দিকে যে গলিটা ছিল সেখানে সম্পূর্ণ মেলা বসেছিল। এই এলাকার যারা স্টল নিয়েছিল তারা সবাই এখানে মেলা বসিয়েছিল। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম তোমরা দুজন বসে থাকো, আমরা একটু ঘুরে আসি বাচ্চাদের নিয়ে। তো সেরকম করেই আমি একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, বাচ্চারা আগে চলে যাচ্ছিল। তো দেখছিলাম কি কি স্টল এখানে নেওয়া হয়েছে। তো অনেক খাবারের স্টল ছিল, বাচ্চাদের খেলার স্টল ছিল, তো সেগুলো একটু একটু করে দেখছিলাম আর সামনের দিকে চলে যাচ্ছিলাম। ভালোই লাগছিল। এখানে খাবারের স্টলও ছিল, সবাই ঘুরে ঘুরে স্টল দেখছিল এবং কিছু কিছু কেনাকাটাও করছিল, কেনাকাটা করে আবার ঘুরে চলে আসছিল।
তো ভালোই লাগছিল এই রোডটাতে, আমাদের এমনিতেও ভালো লাগে, প্রায় সময় আমরা এমনিতেই আসি। বিভিন্ন খাবারের স্টলগুলো বেশি ছিল আর খেলনা জাতীয় স্টলগুলো একটু কম ছিল। ড্রেসের স্টল ছিল, তারপর বাচ্চাদের খেলনার স্টল ছিল। বললাম না, বিশেষ করে খাবারের স্টলটা একটু বেশি ছিল। এখানে আইসক্রিম ছিল, তারপরে এখানে মোমো ছিল, পিঠা ছিল, নানা রকমের খাবারের স্টলটাই বেশি ছিল আসলে। শেষ দিকে আর স্টল ছিল না, সেগুলো হয়তো আর বসবে না, যার কারণে আমরা আবার এখান থেকে ফেরত চলে গেলাম পেছন দিকে। তো এখানে বিভিন্ন স্টিকারের স্টল ছিল বাচ্চাদের জন্য। তারপরে আস্তে আস্তে আমরা ফিরে আসলাম। তো কিছুক্ষণ ওয়েট করলাম, এই ফাঁকে আমরা কিছু খাওয়া দাওয়া করলাম, নাস্তা। তারপর এত গরম ছিল বলার মতো না সেখানে। তারপর অনেক ব্যান্ড সঙ্গীতরা আসলো, তারা সবাই মিলে এখানে গান গাওয়া শুরু করলো। তা আমরা একটু অপেক্ষা করছিলাম, আমরা কিছুক্ষণ বসেছিলাম, এত মানুষের ভিড় ছিল যে বলার মতো না। তা আমরা অনেকক্ষণ বসে থাকার পর খুব গরম লাগছিল। তারপর আমার মায়ের এবং আমার হাজব্যান্ডের শরীর খারাপ লাগছিল, যার কারণে আমরা আস্তে আস্তে উঠে যাচ্ছিলাম। যেহেতু ভাবলাম যে ওনারা যে যাকে এনেছিল অতিথি হিসেবে, তা ওনারা আসতে একটু দেরি হবে, তো এই জন্য আমরা এখান থেকে উঠে আসলে এখানে যে দাঁড়ালাম। তারপর দু একটা গান দাঁড়া দাঁড়িয়ে থেকে শুনি, তারপর আমরা বের হয়ে গেলাম। কারণ এত মানুষের ভিড় ছিল যে ভিড়ের মধ্যে বসাটা মানে অসম্ভব, গরমে একদম অস্থির হয়ে যাচ্ছিল তারা দুজন। তারপর আমরা এখান থেকে বের হয়ে সরাসরি মানে বাইরের দিকে চলে আস কিছুক্ষণ বাইরে দাঁড়িয়েছিলাম। বাইরে থেকে এই জায়গাটা দেখতে অনেক সুন্দর লাগে, প্রত্যেকবারই প্রত্যেক অনুষ্ঠানের সময় খুব সুন্দর করে সাজানো হয়। এরপর যেহেতু কিছু খাওয়া দাওয়া করবো, তাই সরাসরি চলে আসলাম কেএফসিতে। এবং কেএফসিতেও এসে দেখি খুব সুন্দর করে পহেলা বৈশাখের জন্য আয়োজন করা হয়েছে। এখানে তিনজন শিল্পীকে আনা হয়েছে এবং তারা সব পুরনো পুরনো দিনের গান গাচ্ছিল, তো খুব ভালো লাগছিল। এই ফাঁকে আমরা কিছু খাবার অর্ডার করে ফেললাম, বেশিক্ষণ ছিলাম না। তারপর অনেক গান শুনলাম, আসলে গানটাকে এনজয় করছিলাম খুব মজা করে। তো আমি খাবারটা অর্ডার করে ফেললাম, তারপর কিছুক্ষণ অপেক্ষা করছিলাম। একদিকে খাবারটাও চলে আসলো আর অন্যদিকে গানের সাথে সাথে খাবারটাও এনজয় করলাম আমরা। এরপর ওনার কাছে রিকোয়েস্ট ছিল যে আমরা কিছু গান শুনবো, তো দু একটা গান আমার ভাইও বলল, আমরা বললাম। তারপর উনি আমাদের সেই রিকোয়েস্টের গানগুলো শোনালো। খাবারের পাশাপাশি আমরা রিকোয়েস্টের গানগুলো শুনে ফেললাম, গান শুনলাম। তারপর আমরা আস্তে আস্তে বাসার দিকে চলে আসলাম। এই তো ছিল আমার পহেলা বৈশাখের সারাদিনের ছোট্ট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। নতুন কোনো ব্লগ নিয়ে আবার আসবো। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।